মাত্র পনেরো সেকেন্ডের একটা রিলস ভিডিও থেকে আমার ইনকাম হয়েছে উনচল্লিশ ডলার। কি ভাই, কথাটা শুনে চমকে গেলেন? না ভাই, চমকাবার কিছুই নাই। মাত্র একটা পনেরো সেকেন্ডের ভিডিও থেকে আমার ইনকাম হয়েছে উনচল্লিশ ডলার, প্রায় বাংলা টাকায় আসে সাড়ে চার হাজার টাকার উপরে। তো আমার এই পনেরো সেকেন্ডের ভিডিওতে কতগুলা ভিউজ আমি উনচল্লিশ ডলার পেলাম, আজকে আমি আপনাদেরকে সরাসরি দেখাবো। আর আমার এই মাসে ইনকাম হয়েছে কত, এটাও আমি আপনাদেরকে দেখাবো। আর আপনারা যারা ভাবতেছেন ফেসবুকে কাজ করবেন, তারা এখনই ফেসবুকে কাজ করা শুরু করে দেন, কারণ ফেসবুকের ইনকাম এখন অনেকটাই বাড়ছে। তাহলে আর বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমার প্রোফাইলে যাওয়া যাক। তো গাইস, আমি আমার প্রোফাইলে চলে আসলাম। আমি সবার আগে দেখাতেছি আমার পনেরো সেকেন্ডের ভিডিওতে কয় মিলিয়ন ভিউজ হয়েছে। তো গাইস আপনারা দেখেন, আমার এই ভিডিওতে one point four million view, মানে চোদ্দ লাখ ভিউ। আমার এই পনেরো সেকেন্ডের ভিডিওতে চোদ্দ লাখ ভিউজ হয়েছে। তো আমার এই ভিডিওতে আমি কত ডলার ইনকাম করছি তো আমি আপনাদেরকে সরাসরি দেখাবো। আর আমার সবগুলো ভিডিওতে আমি কত ডলার করে পাইছি এটাও আমি আপনাদেরকে দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন উপরে সি ড্যাশবোর্ড নামের একটা অপশন, তো আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আমি একটু নিচের দিকে যাব। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে মনিটাইজেশন নামের একটা অপশন, তো আমি এখানে ক্লিক করব। তো ক্লিক করার পর এরকম দেখাবে। তো আপনারা দেখতে পারতেছেন অ্যাডস অন রিলস, তো আমি এখন রিলসের মধ্যে ক্লিক করব। তো আপনারা দেখেন আমার এই মাসের ইনকাম চলে আসলো। এখানে কিন্তু আমার সবগুলো ভিডিওর ইনকাম শো করতেছে। এই মাসে আমি কত ডলার ইনকাম করছি দেখেন, একশো পনেরো ডলার পঁচাত্তর সেন্ট, মানে আমি এই মাসে পাইছি। তো আমার সবগুলো ভিডিওর ইনকাম আমি দেখাইতেছি। তো আপনারা দেখতে পারতেছেন এই যে এখানে সি অল নামের একটা অপশন, তো আমি এখন সি অলের মধ্যে ক্লিক করব। তো সি অলের মধ্যে ক্লিক করার পর এই যে দেখেন আমার সবগুলো ভিডিওর ইনকাম চলে আসলো। তো আপনারা আমার ভিডিওর ইনকামগুলো দেখেন, তিপ্পান্ন সেন্ট, তিয়াত্তর সেন্ট, তেত্রিশ সেন্ট, বত্রিশ সেন্ট, তিন ডলার তেতাল্লিশ সেন্ট, এক ডলার, পাঁচ ডলার। তো এগুলো কিন্তু আমার ভিডিওর ইনকাম, ঠিক আছে? মানে আমার প্রতিটা ভিডিওতে অল্প হলো একটু করে হলো ইনকাম হয়। তো আমি দেখাইতেছি আমার উনচল্লিশ ডলারের ভিডিওটা আমি দেখাইতেছি। তো এই যে আপনারা দেখেন আমার এক ভিডিওতে পনেরো সেকেন্ডের ভিডিওতে উনচল্লিশ ডলার আঠারো সেন্ট ইনকাম হয়েছে, মানে পনেরো সেকেন্ডের ভিডিওতে। তো তার উপরের ভিডিওটা দেখেন, উনত্রিশ সেকেন্ডের ভিডিও, উনত্রিশ সেকেন্ডের ভিডিওতে আমার ইনকাম হয়েছে বারো ডলার বাষট্টি সেন্ট। মানে আমার প্রতিটা ভিডিওতে ভিউ আছে মনে করেন বিশ হাজার, তিরিশ হাজার, এক লক্ষ, দুই লক্ষ, মানে যে ভিডিওতে যেরকম ইনকাম হয় আর কি। তো আপনারা চাইলেও ফেসবুকে কাজ করতে পারেন। ফেসবুকের ইনকাম কিন্তু এখন অনেকটাই বাড়ছে। তো যারা যারা ভাবতেছেন ফেসবুকে কাজ করবেন, তারা এখনই ফেসবুকে কাজ করা শুরু করে দেন। তো আমি কিন্তু আমার সবগুলোর ভিডিওর ইনকাম দেখাইছি। যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে এই ভিডিওতে একটা লাইক দিবেন আর আমার আইডিটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।